সংশোধনী ওয়াকফ আইন নিয়ে সুপ্রিম কোর্টে যে মামলা চলছে, সেই মামলায় পর পর 3 দিন শুনানি হয়েছে এবং শুনানি চলার পর রায় দান স্থগিত রাখা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। তৃতীয় দিনের শুনানিতে সরকারি পক্ষে সলিসিটর জেনারেল tusharmehata এই আইনের সুবিধা বা ভালো দিকগুলি আদালতকে বোঝানোর চেষ্টা করেন এবং তিনি বলেন যে কমিটিতে অমুসলিম সদস্য কেন থাকবেন, তাছাড়া ওয়াকফ কি, ওয়াকফের সম্পত্তি কিভাবে আসে এবং ওয়াকফ সম্পত্তি কিভাবে পরিচালিত হয়, বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা হয়েছে আজকের শুনানির প্রথমার্ধে। দ্বিতীয়ার্ধেও ছিল শুনানি, সেখানে মামলাকারীদের পক্ষ থেকেও আদালতকে বোঝানো হয়েছে এই আইনের খারাপ দিকগুলি বা যেগুলি নিয়ে আপত্তি রয়েছে মামলাকারীদের। মামলাকারীরা অবশ্যই এই আইনটিকে স্থগিত রাখার জন্য আবেদনে বলেছে। এই আইনটিকে কেন স্থগিত করা প্রয়োজন তা কিন্তু আদালতকে বোঝাতে হবে মামলাকারীদেরকে। আজ শুনানি পর্বে সে কথাই বলেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এদিনের সওয়ালে কেন্দ্রের সলিসিটর জেনারেল tusharmehata জানান, বুধবারের অর্থাৎ গতকালের সওয়ালে তিনি একটি ভুল মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন ওয়াকফ বোর্ডের ভূমিকা ধর্মনিরপেক্ষ। সেই প্রসঙ্গেই ওয়াকফের সঙ্গে হিন্দুদের দানের সম্পত্তির ফারাক বোঝাতে গিয়ে এও বলেছিলেন, হিন্দুদের দান সংক্রান্ত বোর্ড শুধুমাত্র ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত, ওয়াকফের সম্পত্তি বিভিন্ন ধর্মনিরপেক্ষ কাজেও ব্যবহৃত হয়। ওই মন্তব্য যে ভুল ছিল আদালতে মেনে নেন সলিসিটর জেনারেল। তিনি বলেন, গতকাল একটি ভুল মন্তব্য করেছিলাম, হিন্দুদের দান সংক্রান্ত বোর্ডগুলি ধর্মীয় ও সেবামূলক কাজ সবটাই করে থাকে। মামলাকারী পক্ষের আইনজীবী kapilsibbal বলেন, একটি সম্পত্তি সরকারি সম্পত্তি কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেবেন একজন কালেক্টর। তারপরেও বলা হচ্ছে সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত সম্পত্তিটি ওয়াকফ হিসাবে গণ্য হবে না। কোন আইন অনুসারে এটি প্রমাণ করা যেতে পারে সেই প্রশ্ন তোলেন মামলাকারীদের পক্ষে আইনজীবী kapilsibbal। মামলাকারীদের পক্ষে kapilsibbal বলেন, ওয়াকফ হলো ঈশ্বরের প্রতি উৎসর্গ করা একটি সম্পত্তি। প্রধান বিচারপতি বলেন, অন্য ধর্মের ক্ষেত্রেও এই ধরনের দানমূলক আইন রয়েছে। তাতে সিব্বল বলেন, অন্য আইনের ক্ষেত্রে তা সম্প্রদায়ের প্রতি দান, তবে মুসলিমদের ওয়াকফ দান এটা ঈশ্বরের প্রতি দান। একবার দান করা হলে সেই ওয়াকফ সম্পত্তি আর ফেরত নেওয়া যায় না। মামলাকারী পক্ষের অন্যতম আইনজীবী রাজীব ধাওয়ান জানান, ওয়াকফ যে অপরিহার্য এবং অবিচ্ছেদ্যতা প্রতিষ্ঠিত, এটি দানের অংশ যা ইসলাম ধর্মের 5টি স্তম্ভের মধ্যে অন্যতম। এদিনের সওয়াল জবাবে সলিসিটর জেনারেল যৌথ সংসদীয় কমিটির রিপোর্ট নিয়ে মন্তব্য করেছিলেন। সেই প্রসঙ্গে মামলাকারী পক্ষের আইনজীবী avishekmanusingvi জানান, মেহতার বক্তব্য অনুসারে 28টি রাজ্যের মধ্যে 5টিতে এবং কেন্দ্রশাসিত 8টি অঞ্চলের মধ্যে 4টিতে সমীক্ষা হয়েছে। এই পরিসংখ্যান দেশের মাত্র 9% অঞ্চলের বলে দাবি করা হয়েছে মামলাকারীদের পক্ষ থেকে। মামলাকারীদের পক্ষে আইনজীবী এ এম দারের বক্তব্য, ওয়াকফ শব্দটি এসেছে আরবি শব্দ ওয়াকাফা, যার অর্থ হচ্ছে বন্ধন। তার কথায়, কোনো ব্যক্তি যত বেশি ওয়াকফে সম্পত্তি দান করবেন তত বেশি ঈশ্বরের কাছাকাছি পৌঁছে যাবেন। অর্থাৎ যে ব্যক্তি ইহকাল এবং পরকালের পুণ্যের আশায় মুসলিম সমাজের স্বার্থে যত বেশি সম্পত্তি দান করবেন তত তিনি আল্লাহর বা পরম সর্বময় কর্তার নৈকট্য লাভ করবেন, তিনি তার বেশি প্রিয় হবেন এবং ইহকাল ও পরকালের লাভের আশায় মুসলিমরা এই সম্পত্তি বেশি বেশি করে দান করে আসছে।
20 মে থেকে 22শে মে পরপর 3 দিন সুপ্রিম কোর্টে শুনানি হলো wakfmamla নিয়ে। পরবর্তীকালে সুপ্রিম কোর্ট কি রায় দেয় সেটা জানতে আমাদের অপেক্ষা করতে হবে। আজ 22 তারিখের যে শুনানি হয়েছে তার সারমর্মের কিছুটা অংশ আমরা আলোচনা করলাম।